কলা আমরা সবাই খাই কম বেশি, কিন্তু আপনি কলা খাওয়ার সঠিক সময় কখন জানেন কি? আপনি কি জানেন প্রতিদিন মাত্র একটা কলা খেলে আপনার শরীরের অনেক বড় পরিবর্তন আসতে পারে? আজকের ভিডিওতে জানব কলার আশ্চর্যজনক উপকারিতা, যা শুনে আপনি প্রতিদিন কলা খেতে শুরু করবেন। এছাড়াও জানব বেশি কলা খেলে কি অসুবিধা হয়। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন জেনে নিই, কলায় ভরপুর থাকে potassium, vitamin B6, vitamin C, fibre ও ম্যাগনেসিয়াম। এই উপাদানগুলো শরীরের রক্তচাপ, হজম ক্ষমতা ও শক্তি বজায় রাখতে সাহায্য করে। কলার পুষ্টিগুণগুলো হল: ১. শক্তি বৃদ্ধি। কলা হল প্রাকৃতিক এনার্জি বুস্টার। ওয়ার্কআউটের আগে বা সকালে কলা খেলে সঙ্গে সঙ্গে শক্তি দেয় ও শরীরের ক্লান্তি দূর করে। ২. হৃদরোগ থেকে রক্ষা। কলা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। পটাশিয়াম হৃদযন্ত্রের জন্য দারুণ উপকারী। ৩. মানসিক স্বাস্থ্যের উন্নতি। কলায় থাকে ট্রিপ্টোফ্যান, যা মস্তিষ্কে সেরোটোনিন উৎপাদন বাড়ায়, যা মুড ভালো রাখে ও স্ট্রেস কমায়। ৪. হাড় ও হজমের উন্নতি। কলার ফাইবার হজমশক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য কমায় এবং হাড় মজবুত রাখে। ৫. ঘুম ভালো করে। কলার ম্যাগনেসিয়াম ও ট্রিপ্টোফ্যান ঘুমের মান উন্নত করে, অনিদ্রা দূর করতে সাহায্য করে। সাবধানতা। ডায়াবেটিস রোগীদের একদিনে একটির বেশি কলা না খাওয়াই ভালো। অতিরিক্ত খেলে ব্লাড সুগার ও ওজন বাড়তে পারে। কখন কলা খাওয়া সবচেয়ে ভালো? সকালে নাস্তার পরে বা বিকেলে স্ন্যাক্স হিসেবে কলা খাওয়া সবচেয়ে উপকারী। রাতে কলা না খাওয়াই ভালো। খালি পেটে কলা খেলে অনেকের গ্যাস বা অস্বস্তি হতে পারে। তাহলে আজ থেকেই প্রতিদিনের খাবার তালিকায় কলা রাখুন, নিজেই পরিবর্তন বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।